মানে সিংহের বাচ্চা। ছত্রপতি শিবাজি মহারাজের বড় ছেলেকে সম্ভাজি বলতেন। সম্ভাজির বীরত্বতা এমন ছিল যে ঔরঙ্গজেবও চাইতেন যে ওনার ছেলে যেন সম্ভাজির মতো জন্ম হোক। কিন্তু কোনো মুঘল শাসক ঔরঙ্গজেবের সম্ভাজির সাথে অনেক যুদ্ধ করেছে, সেখানে কোনোদিনই ঔরঙ্গজেব জিততে পারেনি। এমনকি সবাই বলে সম্ভাজি 120 বারেরও বেশি যুদ্ধ লড়েছে এবং জিতেছে। ও মোগল ছাড়াও উনি ইংরেজদের ও পর্তুগালদের সাথেও যুদ্ধ লড়েছে। 70 বছর বয়সের ঔরঙ্গজেব সারা জীবন 32 বছরের সম্ভাজিকে যুদ্ধে হারানোর স্বপ্ন দেখতে থাকেন এবং এনার স্বপ্ন কোনোদিন পূর্ণ হয়নি। ঔরঙ্গজেব কোনোদিন ছত্রপতি সম্ভাজির কে হারাতেও পারেনি, কিন্তু ওনার আপনজনই ওনার হারাবার কারণ হয়ে উঠেছে। আপনজনের বিশ্বাসঘাতকের জন্যই সম্ভাজিকে শেষ পর্যন্ত ধরে রাখতে পেরেছেন বা আটক করে রেখেছেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব ক্ষমা চাইতে বলেন সম্ভাজিকে এবং বলেন যে ইসলাম ধর্ম নিতে, কিন্তু সম্ভাজি তাতে রাজি হন না। এর ফলে ঔরঙ্গজেব প্রচুর পরিমাণে রেগে যায় এবং তাকে প্রচুর পরিমাণে অত্যাচার করা হয় এবং অত্যাচারের পর তার সারা শরীরে নুন দেওয়া হয়, কিন্তু সম্ভাজির মুখ থেকে তখনও কোনো রকম বেদনা বা চিৎকারের আওয়াজ পাওয়া যায়নি। এরপর ঔরঙ্গজেব অবাক হয়ে যায় এবং অত্যাচারের পরিমাণ আরও বাড়িয়ে দেয়। এরপরে আদেশ দেয় তার সম্ভাজির জিভ কেটে দিতে এবং তারপরে তার চোখও পর্যন্ত উপড়ে ফেলা হয়। 40 দিনের কঠোর অত্যাচারের পর সম্ভাজি প্রাণ ত্যাগ করেন এবং সম্ভাজির মৃত্যুর পর মারাঠারা মোগলের চারিদিকে যুদ্ধ শুরু করে দেয়। এর ফলে মোগলের প্রচুর পরিমাণে ক্ষতি হয়, কিন্তু ঔরঙ্গজেবও পরে এই নিষ্ঠুর অত্যাচারের জন্য দুঃখিত হয়েছিলেন। কেমন লাগলো এই বীর মারাঠা সম্ভাজির ইতিহাস কমেন্ট করে জানাবেন। আর এই রকম ইতিহাস আরও ঘরে বসে শুনতে থাকলে সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।